ঢাকা ইন্ডাস্ট্রির একমাত্র সুপারস্টার শাকিব খান বিগত প্রায় 6 মাসের ভিতর তার কোনো সিনেমা মুক্তি পায়নি। প্রত্যেকটি সাকিবিয়ান তার সিনেমা দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছে। কিন্তু সুপারস্টার শাকিব খান এ যাবৎকালে যতগুলো সিনেমাতে কাজ করেছে একটি সিনেমাও মুক্তি দেয়নি। কেন মুক্তি দিচ্ছে না সেটি প্রযোজক এবং পরিচালকরাই ভালো জানে, কিন্তু ভক্তরা তো সেদিকে আর বসে থাকবে না। অবশেষে জানা গিয়েছে সুপারস্টার শাকিব খানের 3টি সিনেমাই এবার রোজার ঈদে মুক্তি পেতে যাচ্ছে। তার মানে কি রোজার ঈদের আগে আর একটি সিনেমা তো শাকিব খানকে দেখতে পাবো না? প্রশ্ন লেগেছে শাকিব খানের কাছে। শাকিব খান, আপনার একটা সিনেমাই বাংলা চলচ্চিত্রের মূর্তি ঘুরিয়ে দিতে পারি, তাহলে একটা ঈদের মধ্যে কিভাবে 3টি সিনেমা আপনি মুক্তি দিবেন? আপনি ভক্তদের কথা চিন্তা করি, সিনেমার ব্যবসার কথা চিন্তা করি এবং আপনার কেরিয়ারের কথা চিন্তা করে হলেও এই 3টি সিনেমা 3টি ওকেশনে মুক্তি দেওয়ার জন্য তাদের কাছে দরখাস্ত পাঠান। আপনার অভিনীত আগুন সিনেমাটি এটিও ঈদে আসতে যাচ্ছে। আপনার অভিনীত লিডার আমি বাংলাদেশ এ সিনেমাটিও ঈদে আসতে যাচ্ছে। আপনার অভিনীত অন্তরাত্মা সিনেমাটিও ঈদে আসতে যাচ্ছে। 3টি বিগ বাজেটের সিনেমা যদি একই ঈদে যদি মুক্তি পায়, তাহলে 3টি সিনেমা কি ভালো মানের ব্যবসা করতে পারবে? প্রশ্ন আপনার কাছে। আপনার একটা সিনেমা দেখার জন্য প্রত্যেকটা সাকিবিয়ান আকুল হয়ে বসে থাকে। আপনি কি পারেন না 14 ফেব্রুয়ারিতে একটি সিনেমা মুক্তি দিয়ে দিতে? আপনি চাইলে অবশ্যই পারেন, কিন্তু আপনাকে সে বিষয়টি নিয়ে প্রযোজক এবং পরিচালকের সাথে কথা বলতে হবে। আপনি যদি কথা না বলেন তাহলে 3টা সিনেমাই যদি ঈদে চলে আসে, বাকি আরও 3 মাস ভক্তরা কি সিনেমা না দেখে থাকবে? প্রশ্ন আপনার কাছে। তারই সূত্র ধরে আরেকটি কথা বলতে চাই, এক ঈদে মুক্তি পেতে যাচ্ছে আপনারই 3টি সিনেমা। তাহলে বাংলা চলচ্চিত্রে এখন হলের সংখ্যা কতটি? ধরে নিলাম 150টি। তাহলে 150টি সিনেমার হলে আপনি 3টি সিনেমা যদি দেন, অন্যরাও তো সিনেমা নিয়ে আসতেছে, তাদের সিনেমা কি নিবে না হল মালিকরা? প্রশ্ন আপনার কাছে এবং যারা এইসব সিনেমার প্রযোজক এবং পরিচালক তাদের কাছে। সুপারস্টার শাকিব খান ব্যতীত বাংলা চলচ্চিত্রে আরও অসংখ্য নায়ক রয়েছে, তারাও কিন্তু চাইবে এবার রোজার ঈদে মুক্তি দেওয়ার জন্য তাদের সিনেমা। তাতে করে এক ঈদও যদি 4 থেকে 5টি সিনেমা মুক্তি পায়, আর যদি সারা বছরেও যদি একটি সিনেমাও যদি না মুক্তি পায়, তাহলে কি বাংলা সিনেমা চলবে? বাংলা সিনেমা হলগুলো কি টিকে থাকতে পারবে? পারবে না।
তাই পয়লা বৈশাখ আছে, 14ই ফেব্রুয়ারি আছে এবং ঈদ উল ফিতর আছে। এই তিনটা ওকেশনকে মিল করে যদি মুক্তি দেন তাহলে কিন্তু আপনার পক্ষ থেকে সকল সাকিবিয়ানরা কৃতজ্ঞতা জানাবে প্রত্যেকটি পরিচালক এবং প্রযোজকদের। যারা এই ডিসিশন নিয়েছে যে একই ঈদে তিনটি সিনেমা মুক্তি দিবে, তারা শুধু আপনার কথা চিন্তা করে কিন্তু এই কথা বলেনি, তাদের নিজের পকেট গরম করার জন্য তারা এটি করতে যাচ্ছে। কিন্তু হচ্ছে কি, একই ঈদে মুক্তি পেলে তাদের টাকা উঠাতে পারবে? প্রশ্ন রাখতে চাই প্রত্যেক পরিচালকের কাছে, সিনেমা সংশ্লিষ্টে যারা জড়িত আছেন এবং যারা এই তিনটি সিনেমার প্রযোজক তাদের কাছে বলতে চাই, অন্ততপক্ষে আপনাদের ভালোর জন্য তিনটি ওকেশনে তিনটি সিনেমা মুক্তি দেন। আপনাদের টাকা কিভাবে ফেরত আনতে হয় আমরা সাকিবিয়ান তা দেখিয়ে দিব। দয়া করে রোজার ঈদকে কেন্দ্র করে তিনটি সিনেমা মুক্তি দিবেন না, এতে করে শাকিব খানের যেমন ক্ষতি হবে তার চেয়ে বেশি ক্ষতি হবে আপনাদের, কারণ আপনাদের লগ্নিকৃত টাকাটা ফেরত আনতে খুব কষ্ট হয়ে যাবে। আর এই তিনটি সিনেমাই তো বিগ কাস্টের, এখানে অনেক টাকা ইনভেস্ট করেছেন, সে টাকাও তো ফেরত আনতে হবে। অন্ততপক্ষে সেদিকে চিন্তা করে হলেও শাকিব খানের একটি সিনেমা আগামী ফেব্রুয়ারিতে একটি সিনেমা মুক্তি দিয়ে দেন। তো বন্ধুরা, শাকিব খানের তিনটি সিনেমা হাতে রয়েছে, লিডার আমি বাংলাদেশ, অন্তরাত্মা এবং আগুন। এই তিনটি সিনেমায় যদি একই ঈদে মুক্তি পায় তাহলে আপনারা কি তিনটি সিনেমাই কি দেখতে পারবেন? না শাকিব খানের যে কোনো একটি সিনেমা 14ই ফেব্রুয়ারিতে দেখতে চান, না শাকিব খানের আরেকটি সিনেমা আপনারা পহেলা বৈশাখে দেখতে চান? এই বিষয়টি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি বাংলা চলচ্চিত্র সহ আপনাদের ভালো চান তাহলে অবশ্যই আমাদের এই কথাগুলো আপনাদের শোনা উচিত। শাকিব খানের কোনো সিনেমা ওকেশনে মুক্তি দিতে হয় না, কোনো সিনেমা ঈদের বা কোনো রকম ফেস্টিভ্যালে মুক্তি দিতে হয় না। শাকিব খানের যে কোনো সিনেমা এমনিতেই হিট করে দিতে পারি, এটি পূর্বেও কিন্তু আমরা তা প্রমাণ দিয়েছিলাম। তাই বলতে চাই আমাদের এই রিকোয়েস্টটি রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।